আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে বলেন, আল কারিয়া, বিকট আওয়াজ হবে সেদিন। মাল কারিয়া, রব্বি কারীম বলেন মাল কারিয়া, সেই বিকট আওয়াজ কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া, আল্লাহ পাক নিজেই বলেন সেই বিকট আওয়াজ কি তোমরা কি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই বিকট আওয়াজ হচ্ছে মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটাছুটি করতে থাকবে। যখন কিয়ামতের সময় এসে যাবে, গোটা বিশ্বের মধ্যে এমন আওয়াজ হবে, পৃথিবীর তারকারাজিগুলো ভেঙে পড়তে থাকবে, চন্দ্র সূর্য সব ভেঙে যাবে, পাহাড়গুলো দোলার ন্যায় উঠতে থাকবে। আল্লাহ পাক বলেন ওয়া উম্মিহি ওয়া আবি, সেই দিন কিয়ামতের দিন মানুষের কি অবস্থা হবে? ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের পিতা তার সন্তানকে ভুলে যাবে। ওয়া উম্মি, উম্মুন শব্দের অর্থ মাতা। ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন মানুষ এমন হবে, মুহাব্বতের সম্পর্ক, মাতা পিতার সম্পর্ক বড় মুহাব্বতের। সেদিন এমন একটি দিন সংগঠিত হবে যে দিনের মধ্যে মাতা এবং পিতা তার সন্তানকে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক বলেন সেদিন কি অবস্থা হবে, তার বন্ধু বান্ধব, স্ত্রী স্বজন কেউ কাউকে চিনবে না। সেদিন দিনটা বড় ভয়াবহ হবে। আজকে কোনো প্রয়োজন হলে সবার আগে দৌড় দিয়ে মা আসে। আমার মা যদি শুনে আমার সন্তান অসুস্থ, সবার আগে মা দৌড় দিয়ে বলে, সন্তান তোমার কি হয়েছে? কাল কিয়ামতের দিন নিজের মাতা পিতা কাছে থাকবে না, সবাই বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটাছুটি করতে থাকবে। দিনটা বড় কঠিন হবে। বন্ধু, তুমি আজকে যার জন্য এত কিছু করলা, তোমাকে একটু ভালো খাবারের জন্য আজকে বড় বিপদ, মহা আওয়াজ, মহা সংকট, আজকে একটু তুমি আমাকে সাহায্য করো। সেদিন সেই স্ত্রী আপনাকে চিনবে না, আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার সন্তান যার জন্য আপনি এত কষ্ট করেছেন, সেই সন্তান আপনাকে চিনবে না। সেই মুসিবতের দিন, সেই মহান কঠিন দিন। বর্তমানে যদি আপনার আপনি পিতা নিজুরি বাজারে যান, আপনার ছেলে যদি বলে আপনাকে আমি চিনি না, আপনি কত কষ্ট পাবেন। সেদিন বড় মুসিবত থাকবে, মাথার অর্ধহাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলো টকবক করে বলতে থাকবে, আর আপনি দৌড়াইতে থাকবেন। এজন্য আমার আপনার করণীয় হচ্ছে মৃত্যুর আগেই আমার মৃত্যুর আসবাবপত্র, আমার মৃত্যুর সামানাগুলো সুন্দর করে কবর জগতে যাব। কবরের মধ্যে মুক্তি পেলে, হাসরে মুক্তি পেলে জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমরা যদি নেক আমল করি, ঈমানের সহিত নেক আমল করতে পারি, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।